নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। শত ব্যস্ততা এবং শত পরিশ্রম মাঝেও নিজেকে একটু ফিট রাখাটা ভীষণ ভীষণ দরকার। তার জন্যই কিন্তু সকালবেলা সব থেকে আগে যেটা আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব সেটা হচ্ছে নিজেকে কিভাবে আমি ডেইলি পরিপাটি করে রাখি তারই একটা ছোট্ট ভিডিও। চলুন সবার আগে মুখে একটু অ্যালোভেরা জেলটা লাগিয়ে নেব। প্রত্যেক দিন কিন্তু সকালবেলা আর রাত্রেবেলা আমি একটু অ্যালোভেরা জেলটা লাগাই, যার কারণে আমার স্কিন কিন্তু সবসময় তরতাজা এবং ফিট থাকে। মুখে অল্প স্বল্প দাগ যদিও বা থাকে, তবে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি করেই এটার জন্য কিন্তু লিপ্ত হয়ে যায়। মুখে অ্যালোভেরা জেলটা লাগানোর পরে কিন্তু এত একটা স্মুথি ভাব আসছিল সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। চলুন এবার একটু মুখে বোরোলিন লাগিয়ে নিই, যাতে মুখে একটু অয়েলি অয়েলি ভাবটা থাকে। আবার যেহেতু শীতের সময় অত্যন্ত ড্রাই স্কিন হয়ে যায়, যার জন্য কিন্তু মুখটাকে একটু অয়েলি অয়েলি ভাব করে আমাকে রাখতে হয় অল টাইম। তারপরে একটুখানি একটু লিপ বাম লাগিয়ে নেব। এই লিপ বামটা না বাংলাদেশের লিপ বাম, আমাদের ওখানে একটা দোকানে বিক্রি হয়, তো সেখান থেকে আনা হয়েছিল, পেট্রোলিয়াম জেলি যেটাকে বলে সেটাই। তবে অত্যন্ত ভালো জানেন। নিজেকে ফিট রাখা যে কতখানি দরকার সেটা সবথেকে যারা প্রত্যেকটা দিন কাজের মধ্য দিয়েও শত ব্যস্ততার মধ্যে দিয়েও একটু নিজেকে পরিবর্তনশীল করা কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েদের প্রয়োজন। আজ একটু অন্যরকমভাবে সাজতে ইচ্ছে করলো, তার একটা বিশেষ কারণও আছে। গতকাল রাত্রেবেলা একটা কানের দুলের গুজি গেছিলো হারিয়ে। আমি সচরাচর কেনা কানের পরে শুতে পারি না এবং কেনা কানের আমি পরিও না। কারণ কি বলুন তো, আমার না কানে এরকম কেনা কানের পরলে কানটা পুরো পেকে যায়, যার ফলে প্রচুর ব্যথা করে। চলুন একটু এবার নিজেকে পরিপাটি করে তারপরে যাব বাইরের দিকে। বাইরে এতটাই ঠান্ডা, বাইরে একেবারে টুপি না দিয়ে কিন্তু যাওয়া যাবে না। আপনারা অবশ্যই আমার গলার আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে কতখানি আমার ঠান্ডা লেগেছে, যার জন্য কিন্তু কানে কান টুপি জড়িয়ে তারপরেই কিন্তু বাইরে বেরোলাম। বুদ্ধি করে সংসার করলে কিন্তু কোনো দিন কোনো জিনিসের অভাব হয় না। আজ আমাদের আপনাদের সঙ্গে একটা ছোট্ট টিপস শেয়ার করি কি করে গ্যাস বাঁচানো যায়। চায়ের জোরটা ওখানে কিন্তু বসিয়ে দিয়েছি, চায়ের উপরেই দিয়ে দিলাম রুটিগুলোকে গরম করার জন্য। মাঝে মাঝে মনে হয় একটু বেআইন হিসাবে নিজের জীবনটাকে পরিচালনা করি। এই যে যে রুটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু গতকাল রাত্রে আমি বানিয়েছিলাম, সেখান থেকে চারটে রুটি মতন আমার বেঁচে গেছিলো। এখন আমি তিনটে রুটি গরম করে নেব, একটু দুধ চায়ের সঙ্গে খাবো। দুধ চা আমি খুব একটা যেহেতু পছন্দ করি না, খুব খাইও না, তবে যেহেতু রুটিটা ছিল রুটিগুলো ফেলে দেবো না, সেই জন্য একটুখানি দুধ চা আমি করে নিয়েছি। তো দুধ চায়ের উপরেই যে গরম ভাবটা উঠছে তার থেকেই কিন্তু আমার রুটিগুলোকে আমি খুব সুন্দর করে একটুখানি ছেঁকে নিয়ে গরম করে নিলাম, যার ফলে আমার কিন্তু এক্সট্রা গ্যাস পুড়িয়ে ওটাকে গরম করা লাগলো না। এই ছোট ছোট টিপসগুলো কিন্তু আমাদের জীবনে আমূল পরিবর্তন ঘটিয়ে দিতে পারে, যদি সেটা আমরা প্রত্যেকটা মুহূর্তে মেনে চলতে পারি।
চলুন চাটা করে নিয়েছি, নিজের খাবার নিজে তৈরি করে নিয়েছি, তারপরেই কিন্তু বসে গেলাম এখন একটু চা খেতে। সত্যি কথা বলতে নিজে যখন সমস্ত কিছু ম্যানেজ করার পরে একটু মুখে যে কোনো খাবার পড়ুক না কেন, তখন সেটা কেমন যেন মনে হয় অমৃত আমি খাচ্ছি। বাড়িতে এদিকে কিন্তু মিস্ত্রিরা সমস্ত লোক চলে এসেছে। এদেরকে আমি মিস্ত্রি বলে কথাটা খুবই খারাপ বললাম, আমার যেটাও মনে হচ্ছে, কারণ আমি এনাদেরকে কাউকে কাকা বলে ডাকি, কাউকে দাদা বলে ডাকি। মাত্র দুদিনই হয়েছে জানেন এরা আমার কোয়ার্টারে কাজ করতে এসেছে। এত ভালোবাসা, এত ভালো লাগা, এনাদের সঙ্গে এত ভালো একটা পরিচয়ের মাধ্যমে এত ভালো সুন্দর সম্পর্ক গড়ে উঠেছে, আপনারা না বললে বুঝতে পারবেন না। সেই জন্য মিস্ত্রি বলে সম্বোধন করাটা আমার খুব একটা সম্মানজনক মনে হলো না। ওনাদের সকালবেলা চা আমি এখন বানিয়ে নিয়েছি। চায়ের পাতিল থেকে চাটাকে ছেঁকে অন্য একটা পাত্রে একটু চেঞ্জ করে নিয়ে তারপরেই কিন্তু একে একে সমস্ত কাপগুলোকে ঢেলে নেব। আপনাদের দাদাভাই জানেন তো, আমার যাতে কষ্টটা কম হয় সেই জন্যই কাপগুলোকে কিনে এনেছিল। চলুন সকলকে দু দুটো করে বিস্কুট এখন দিয়ে দিই।
এদিকে আসো।
কেন?
চলো।
কোথায়? চল আগে চল।
ঢুকে আছে।
কোথায়?
এদিকে ঢুকে গেছে।
দেখতেই তো পাচ্ছি না।
এটা বের করতে হবে আগে।
না, ওটা বের করা যাবে না এখন, ওটা বের করলে। সকালবেলা আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে এসে তবেই কিন্তু আপনাদের সঙ্গে ব্লগটা আমি শুরু করেছিলাম। আদিত্যকে এখন নিয়ে চলে এসেছি, ও বাড়িতে এসে গেছে। আজ আর ওকে স্কুলে নিয়ে যাওয়া টাইম হবে না জন্যই ওকে এখন আমি কিন্তু ম্যাগি বানিয়ে খাইয়ে দেবো। আজ আর সকালবেলা ভাতও করিনি, আপনারা অন্য দিন তো দেখতেই পান যে সকালবেলা আমি ভাত রান্না করে রেখে দিই, কিন্তু আজ যেহেতু দুপুরবেলা আমার টাইম আছে সেই জন্য গরম ভাত খাবার জন্যই কিন্তু আজ আর ভাত করিনি। চলুন ওকে একটু এবার ম্যাগিটা বানিয়ে দিই। ছেলেটা ম্যাগি খেতে এত ভালোবাসে, আপনাদের কি বলবো জানেন, ভারী ম্যাগি খেতে ভালোবাসে। তবে আমরা যারা বাঙালি আছি তাদের একটা মনের মধ্যে ধারণা আছে একটাই কথা, যে ম্যাগি খাওয়াটা অত্যন্ত বাচ্চাদের জন্য ক্ষতিকারক। যার জন্য অনেক মা বাবারাই দেখি মুখে বলেন যে ম্যাগিটা দেবে না, ম্যাগিটা দেবে না। তাদেরই কথার জন্য কিন্তু ম্যাগি দেওয়া আদিত্যকে বন্ধ করে দিয়েছি। একে একে এবার সবজিগুলোকে কেটে নেব, কারণ রান্না যেহেতু আমাকে করতে হবে, সম্পূর্ণ দায়িত্ব যেহেতু আমাকেই ম্যানেজ করতে হয়, ঘরের বাইরের সবটাই আমাকে কিন্তু দেখাশোনা করতে হয়। যেহেতু আপনাদের দাদাভাই ডিউটিতে চলে যান, সমস্তটা একা হাতে ম্যানেজ করতে গেলে তার সঙ্গে এক্সট্রা যে কাজগুলো থাকে সেগুলোকে দেখাশোনা করতে গেলে একটু বুদ্ধি করেই কিন্তু আমাকে কাজগুলো গুছিয়ে করতে হয়। সেই জন্যই কিন্তু তাড়াহুড়া করেই রান্নাবান্নাটা শুরু করে দিলাম। ওইদিকে আলুগুলোকে বড় বড় গোল গোল করে মাংসর আলুগুলোকে কেটে নিয়েছি, তার সঙ্গে কেটে নেব পেঁয়াজটা। চলুন এবার রান্নাটা বসিয়ে দেওয়া যাক।
মাংসটার মশলাটাকে এখানে যে কষাই করতে দিয়ে দিয়েছি। আর আপনারা যারা জানেন হ্যাচারির মাংস বলে একটা মুরগি পাওয়া যায়, হ্যাচারি মুরগি, আর এই মাংসটা একেবারে অবিকল খেতে লাগে খাসির মাংসর মতন। তো যাই হোক, ঘোলের স্বাদ দুধের স্বাদ ঘোলে মেটানো একটা কথা আছে না, তো সেরকমই ব্যাপার আজকে আমাদের ঘরে হলো। মানে দুধের স্বাদ ঘোলে মেটালাম, মানে খাসির মাংসর ইচ্ছাটা এই হ্যাচারির মাংস দিয়ে পরিপূর্ণ করা হলো। মাছের যা দাম সেই তুলনায় কিন্তু মাংস এনে খাওয়া অনেকটাই ভালো। তবে উপকারিতার একটা ব্যাপার তো থাকে, মাছের উপকারিতা মাছেই থাকে আর মাংসর উপকারিতা মাংসতেই থাকে। তবে আপনাদের দাদাভাই যেহেতু মাংস খেতে ভালোবাসে, এই জন্য দেখবেন আমার ঘরে মাছের থেকে কিন্তু মাংসটা একটু বেশিরভাগ দিন হয়। চিকেনটাকে আমি সুন্দর করে এখানে কষিয়ে নেবার পরে কিন্তু এই যে ভেজে রাখা যে আলুগুলো সেগুলোকে ভালো করে এখন দিয়ে দিলাম। এর সঙ্গে কিছুটা সময় ভালোভাবে কষাই করে নেবার পরে তারপরে আবার এর মধ্যে গরম জল ঢেলে দেবো। অলমোস্ট আবার কিন্তু এদিকে চিকেনটা রেডি করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন অবশ্যই যে কত সুন্দর রান্নাটা হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিলেন জানেন। আর এদিকে আর একটা সবজি আমি বসিয়েছি, পাঁচমিশালি সবজি। আপনাদের দাদা ভাই আমার হাতের যে ঘ্যাটটা হয়, আমরা এটাকে ঘ্যাট বলি, তো সেটা খেতেও কিন্তু ভীষণ ভালোবাসে, যার জন্য সমস্ত সবজিগুলো আজও নিয়ে এসেছে। বিনস, তারপর মূলো, আলু, কুমড়ো, পালং শাক। এখানে শিম দিলেও হতো, কিন্তু শিমটা দেওয়া হয়নি। বেগুনটা অলরেডি আমার ঘরে ফুরিয়ে গিয়েছিল, গাছে যে একটা বেগুন ছিল সেটা একেবারেই আমার মনে নেই, বেগুনটা দেওয়া হয়নি। তো তা ছাড়াই কিন্তু রান্নাটা আমি কমপ্লিট করে এদিকে নিয়েছি। নামানোর আগে সামান্য গরম মশলা, একটু ঘি, একটু চিনি আর নুনটা তো টেস্ট করে নামাতেই হবে। তো এইদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নেওয়ার পরে আপনারা আমার ঘরের অবস্থাটাই একবার দেখুন। এই যে পুরো মেঝেটা, এটা হচ্ছে আগামীকাল করা হবে, সেই জন্য ওরা পুরো মেঝের উপরের পাটটা তুলে রেখে দিয়ে গেছে। বলে গেছিল বৌদি পারলে একটিবার তুমি ভিজিয়ে রেখে দিও, যদি সময় পাই তবে ভিজিয়ে রেখে দেবো। সবার আগে চলুন আদিত্যকে এখন দুপুর প্রায় দুটো বাজতে যায়, ছেলেটাকে দুটো ভাত খাইয়ে দিই, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বাকি সমস্ত কাজবাজ হবে। কাজের এত চাপ পড়ে গেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। বাড়িতে মিস্ত্রির কাজ, তার মধ্যে বালি সিমেন্টের তো অঝরে পড়ছে ঘরে, সমস্ত কিছু জায়গাগুলোতে এত পরিমাণে ধুলের ইয়ে, সেগুলোকে পরিষ্কার করতে করতে নাজেহাল অবস্থা। একটু ঘ্যাটের পরিমাণটা বেশি দিলাম, কারণ ও ঘ্যাট খেতে ভালোবাসে। চলুন ওকে খাইয়ে দিয়ে এবার দুটো নিজে খেয়ে নিই। একেবারে অবিকল খাসির মাংসর মতন খেতে মনে হচ্ছিল জানেন, এত ভালো লাগছে মাংসটা। নিজের প্রশংসা নিজেই করতে হয় মুখে, খুব খারাপ লাগছে তাও বলছি রান্নাটা আজকে ভীষণ ভালো হয়েছিল। আর যার জন্য আজকে দুপুরবেলা একটু ভাতের পরিমাণটা বেশিও খেয়ে নিয়েছিলাম জানেন।
চলুন এবার নিজের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাবার পরেই কিন্তু আবার বাকি কাজকর্মগুলো করতে হবে। এদিকে মিস্ত্রি দাদারা কিন্তু কাজ করে বাড়ি ফিরে যাচ্ছেন সকলে একে একে। দাদাভাই সবার লাস্টে যাচ্ছেন, ইনি হলেন হেড মিস্ত্রি। তো ওনাকে আমি যাবার পথে একটা রিকোয়েস্ট করেছিলাম, সেটা হচ্ছে সবে মাত্র যেহেতু রাস্তাটি ঢালাই পড়লো, তো আমি বলেছিলাম দাদা ওখানে কিছু তালপাতা কেটে রাখা আছে, তুমি যদি একটু দয়া করে দিয়ে যেতে পারতে খুব উপকার হতো আমার। তো সেই কথাটি শুনে একেবারে কোনো কথা না ভেবে উনি কিন্তু তালপাতাগুলো সাজিয়ে দিয়ে গেল, যাতে কোনো কুকুর ঢুকতে না পারে, না হলে ওদের পায়ের ছাপটা ওখানে বসে যেত। ওনারা সব বাড়ির থেকে চলে যাবার পরে আদিত্যকে ঘুম পাড়িয়ে দিয়ে দরজাটাতে বন্ধ করে দিয়ে আমি কিন্তু এই জায়গাগুলো যে আমাকে ভিজিয়ে রেখে দিতে বলেছিল সেই জায়গাটিকে আমি এখন ভালোভাবে ভিজিয়ে রাখছি, যার কারণে ওনাদের কিন্তু কাল এসে কাজ করতে ভারী সুবিধা হবে। সেই জন্য এটাকে সুন্দর করে আমাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে বলেছিল। আজকের যে দিনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু ব্লগের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে আমাকে দেখে বলবেন। আর অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো আপনারা বলবেন আমার কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই লিখে যাবেন যে ব্লগটি আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আপনারা একটু প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের কিন্তু আমার একান্তভাবে প্রয়োজন। আজ
এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা মতন। সকাল থেকে আপনাদের সঙ্গে খুব যে গুছিয়ে ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি তা কিন্তু নয়, তবে আমি যতটুকু পেরেছি আমার দৈনন্দিন ডেইলি লাইফস্টাইল আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। কাজের ভারী চাপ চলছে, বাড়িতে মিস্ত্রি কাজ করছে, যার জন্য তাদেরকে দেখাশোনা করা সমস্ত যেহেতু একার উপরেই। আর আপনাদের দাদাভাই ডিউটি থেকে সেই সকালবেলা যায় আর সন্ধ্যে চারটে বা পাঁচটা, আবার কখনো কখনো সন্ধ্যাবেলাও ফিরছে। এত কাজের চাপ বেড়ে গেছে। তার মধ্যে বাড়িতে মিস্ত্রি সমস্ত সব কিছু সামলে আমাকে ভিডিওগুলো এডিট করা, শ্যুট করা সমস্তটা, যেহেতু আমার এটা শখের জায়গা সেই জন্য কিন্তু আমাকেই দেখাশোনা করতে হয় সবটা। আর সব কিছু ম্যানেজ করে ভিডিও করে ওঠাটা ভীষণই একটা চাপের জায়গা, আমার মানে চাপ হয়ে যাচ্ছে, আমি সত্যি পারছি না। তার মধ্যে দিয়েও চেষ্টা করছি আপনাদের সঙ্গে প্রত্যেকদিন ডেইলি লাইফস্টাইলটা আবার শেয়ার করার। যাই হোক, এখন ছেলেকে পড়াতে বসবো। আমাদের সকলেরই এখনও না সন্ধ্যেবেলার টিফিন করা হয়ে গেছে।
এখনো না, না।
আমি তো সন্ধ্যাবেলাতে তেমন কিচ্ছুই খাই না, পারলে কোনো কোনো দিন এক গ্লাস জল গরম করে খাই, না হলে আমি খাই না। ওর বাবাকে আর ওকে আমি চা বিস্কুট খাইয়ে দিয়েছি। আর দুধটা যেহেতু ঘরে আনা ছিল না, দুধটাও নিয়ে এসেছি, একটু পরে দুধটা জাল করে রুটি করতে যাব। এখন আমি ওকে পড়াতে বসবো। তবে আপনাদেরকে ভিডিও শেষে একটা অনুরোধ করব, ভিডিওতে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে যাবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কন্টিনিউ ভিডিওটি আমি করতে পারছি না, কারণ কিনা এত শরীরে আমি আর ধকল নিতেই পারছি না। মনে হয় দু একটা দিন কাজের চাপ এত পরিমাণে বেড়ে যায়, মনে হয় যে আজ হয়তো ভিডিওটা করতে পারবো না, আজ আর শ্যুটই করতে পারবো না। কিন্তু এমন একটা আমার মনের মধ্যে আবেগ কাজ করে, যেদিন আমি ভিডিও করি না সেদিন একেবারেই আমার মনে হয় যে আমি হয়তো সেদিনটা কোনো একটা বেলা আমি খেলাম না, আমার কাছে এরকম মনে হয়। যখনই দুপুর দুটো বেজে যায় আমি ভিডিও আপলোড না করতে পারলে আমার একেবারেই মনের অস্থিরতা কাটে না। তো সেই জন্যই কিন্তু আপনাদের এত ভালো ভালো কমেন্ট করার জন্য এবং সত্যি কথা বলতে নিজেরও প্রয়োজনের জন্যই ভিডিও শ্যুট করা, ভিডিও আপলোড করা এবং আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাওয়ার জন্যই এত দূর কিন্তু আসা। একটু ভালোবাসা দেবেন, একটু সাপোর্ট করবেন এই বোনটির পাশে, একান্তভাবে অনুরোধ রইল। তবে চলুন আজকে ভিডিওটি এই পর্যন্তই সে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।
আগামীকাল।